আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। বর্তমানে আমি এখন আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে উপস্থাপন কথা বলবো সেটা হলো, আমরা এখানে এসেছি ছাগলনাইয়া ভুইয়াবাড়িতে। ভুইয়াবাড়ির এই ছাদটি তিন হাজার স্কোয়ার ফিট। তো আমি আপনাদের এটা বলবো, এটা নিয়ে কাছে কথা বলবো যে এই তিন হাজার স্কোয়ার ফিট ছাদে ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং করতে কত টাকা খরচ হয় এবং এটা কিভাবে আমরা করি, কয়টা লেয়ারে করি, তার সেটা বিষয় নিয়ে আমরা এটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো সে পর্যন্ত আপনারা এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমরা যেন আরও আগ্রহমূলকভাবে ভিডিওটি করতে পারি এবং আপনাদের নতুন নতুন কাজের কিছু ভিডিও দেখাতে পারি, সে পর্যন্ত আপনারা আমাদের উৎসাহ করবেন। তো সম্মানিত ভিউয়ার, আমরা এখন যে বিল্ডিংয়ে আছি এই বিল্ডিংয়ের যে কাজটি আমাদের চলমান সেটা ফাইনাল কোট। আর আপনারা জানেন যে এই কোটের ফাইনাল কোটগুলো সকল সময় কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। আপনারা দেখেছেন ইতিপূর্বে যে ভিডিওটি আমি দেখেছি সেটা হলো যে গাইড ওয়ালের যে নিচে যে স্কার্টিংটা ছিল রেড ব্ল্যাক কালার করা হয়েছে, তখন ব্ল্যাক কালারটা ছিল না, আমাদের স্কার্টিংটা হোয়াইট কালার ছিল এবং এটাতে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী ব্ল্যাক কালার দিয়ে করা হয়েছে। ব্ল্যাক কালার দেওয়াতে দেখেন হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার এটা কতটা গর্জিয়াসভাবে ফুটে উঠেছে। তো এই আসলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সকল সময় সৌন্দর্যের প্রাধান্য দিয়ে থাকে এবং টেকসই কাজের কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য যতটা করার সেটা ততটাই করে শ্রম এবং কেমিক্যাল প্রয়োগ করে থাকে। তো আপনারা ওটা যেমন ব্ল্যাক কালার দেখছেন এবং এটা ফাইনাল কোট যেটা দেখছেন আপনারা, এটা এইট অষ্টম কোট আর কি, অষ্টম লেয়ার। এই অষ্টম লেয়ারটা গ্রে কালারের চাহিদা অনুযায়ী গ্রে কালার চেয়েছে, আমরা গ্রে কালার দিয়ে ফিনিশিং দিচ্ছি। এই কালারটা প্রথমত আপনার ব্রাশ দিয়ে ব্যবহার হয়। ব্রাশ দিয়ে ব্যবহার করা হয় এই জন্য যে আপনারা জানেন যে আমরা এটাতে রাবার কোটিং, এই রাবার কোটিংগুলা যেহেতু এটা আমাদের প্রায় এই ছাদটাতে আমাদের অন্য অন্য ছাদের থেকে তুলনামূলকভাবে আলাদা, কারণ এই ছাদে ওয়াটার স্লোপিংটা টোটালি আলাদা ছিল, ওয়াটার স্লোপিংটা মিলছিল না, না থাকার কারণে এটা কোথায় কোথাও এক ইঞ্চি বা দেড় ইঞ্চি হাইট করা হয়েছে, যে কারণে এখানে কিছু জায়গায় গ্যাপ ছিল এবং এই ব্রাশ দিয়ে মারার কারণে দেখেন এই গ্যাপগুলা, যেমন এই সূক্ষ্ম কিছু ছিদ্র আছে, এই ছিদ্রগুলা ব্রাশ দিয়ে ব্যবহার করার কারণে কেমিক্যালগুলা ওই সূক্ষ্ম ছিদ্র দিয়ে আবার প্রবেশ করতেছে, প্রবেশ করে এটা আরো টেকসই হয়ে যাচ্ছে এবং টেকসই হয়ে এটা একটা রাবারে পরিণত হচ্ছে, রাবারে পরিণত হয়ে এটা মূল ছাদ, এটা মূল ছাদে পরিণত হচ্ছে। এবং এটা করে আপনি দেখবেন এই কাজটা যখন চলমান থাকবে বা কাজটা শেষ হওয়ার পরে সূর্যের আলোটা যখন এইখানে পড়বে, এই আলোটাকে রিপ্লেস করে দিবে। রিপ্লেস করে দেওয়ার কারণে এই ছাদের তাপমাত্রা অনেকাংশে কমে যাবে, অর্থাৎ আপনার এই টপ ফ্লোরের যে ছাদ, এই ছাদটা গরম হবে না। আর এই ছাদটা যখন গরম হবে না, গরম না হলে আপনার রুম ছাদের ভিতরে আপনার এই ছাদের গরম না লাগলে হিট লাগবে না। শুধুমাত্র বাহিরের যে গরমটা, বাহিরের যে গরমটা বাতাসের মাধ্যমে বা আপনার জানালা বা ওয়ালের মাধ্যমে যে গরমটা, সেই গরমটাই আপনার রুমের মধ্যে প্রতিফলিত হবে। এবং এটাতে প্রথমত হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিং হওয়ার পরে আমাদের এই কোটগুলো ব্যবহার করার কারণে এটা হিট প্রুফিং হয়েছে। তো এটা নিয়ে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে এটার খরচ কত, তার একটি ভিডিও করেন। তো আমি আপনাদের বরাবরই বলছি, এটা তিন হাজার স্কোয়ার ফিট ছাদ, তিন হাজার স্কোয়ার ফিট ছাদ। যদিও আমরা এই কোটেশনের যে কাজগুলা, এগুলো আশি টাকা স্কোয়ার ফিটে করে থাকি, কিন্তু আশি টাকা স্কোয়ার ফিটে করলেও এই মালিকের আমরা অনেক কাজ করেছি। অনেক কাজ করার ক্ষেত্রে এই ছাদের কাজটা আমাদের সত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করা, সত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করে আমাদের এটা ওয়াশ নাইন লেয়ারের, এটা আমাদের টোটালি দুই লাখ দশ হাজার টাকা খরচ পড়বে। এটাতে দুই লাখ দশ হাজার টাকা খরচ করে এটা কিন্তু ওজনবিহীন জলছাদ হয়েছে, ওজনবিহীন জলছাদ। দ্বিতীয়ত হলো এই ছাদে যদি তিরিশ বছর পানি বাঁধায় রাখা যায়, এক ফোঁটা পানি ছাদে চুপ করবে না, ছাদ ড্যামেজ হবে না, রুমের মধ্যে গরম লাগবে না, আপনার ওজনবিহীন জলছাদ পেয়েছেন। আর সর্বোপরি সুবিধা হলো এটাতে হাঁটা চলা ফেরা এবং ছাদ বাগান করার জন্য অত্যন্ত সুবিধা, কেননা ছাদের উপরে কোনো রকম লোড থাকবে না। আপনার ছাদের উপরে যে কোনো জায়গায় গাছ লাগাতে পারবেন শুধু মাটি ফেলে, দেখতেও খুব সুন্দর দেখাবে। এবং এর পরবর্তীতে আমরা যে কোটটা দেবো সেটা রোলার দিয়ে ফিনিশিং আনবো। রোলার দিয়ে ফিনিশিং আনার উদ্দেশ্য হলো এটা কিছু কিছু জায়গায় যদি গ্যাপ থাকে এটা ফিনিশিংটা খুব সুন্দর হবে। ফিনিশিংটা সুন্দর হলে এটা আরো দেখতে আরো গর্জিয়াস লাগবে। তো আমরা সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছি। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology B D YouTube channel আছে, সেখানে আপনারা অবশ্যই নিয়মিত আপডেট পেতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। এবং এই ভিডিওগুলো যেন সাধারণত যারা নতুন বিল্ডিং বিল্ডিং করতেছেন তারা যেন সিমেন্ট বালি খোয়া ব্যবহার করার আগেই যেন এই ভিডিওটি দেখতে পায়, কেননা সিমেন্ট বালি খোয়া ব্যবহার করলেই ছাদের অতিরিক্ত লোড হবে এবং এটা খুব টেকসই কম হয়ে থাকে এবং এটা সর্বোচ্চ তিন থেকে পাঁচ বছরের মধ্যে নষ্ট হয়ে যায়। অনেকে শখ করে টাইলস করে, সেগুলোও যেন পরিহার করে এই কাজগুলোর প্রতি বেশি আগ্রহ থাকে, কেননা এই কাজগুলো যখন বেশি করবে বিল্ডিংটা বেশি টেকসই থাকবে। কোটি টাকার বিল্ডিং মাত্র সীমিত কিছু টাকা খরচ করে দীর্ঘমেয়াদী করা সম্ভব। এটার যদি আপনার মেয়াদ থাকে একশো বছর, এই কাজটা করার কারণে অটোমেটিকলি আপনার আরও পঞ্চাশ বছর বেড়ে যাবে। যে কারণে কম খরচের মধ্যে আধুনিক প্রযুক্তিতে ওয়াটার ড্যাম হিট প্রুফিং করার অত্যন্ত সুবর্ণ সুযোগ, এবং এই সুযোগ কেউ অবহেলায় হারাবেন না, যে কারণে কেউ যেন হারাতে না হয়। এবং এই কাজকে সচেতন করার জন্য আপনাদের বিনয়ের সহিত বলছি, অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশি করে ভরাই নিয়ে ওই গ্যাপগুলো পূরণ করে দিও। গ্যাপ ওই যে তোমার সামনে যে গ্যাপগুলো আছে, গ্যাপ করা, ওইগুলো পূরণ করে দিও। ওগুলো পূরণ না করলে কিন্তু পরে বোঝা যাবে না।